আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ফেসবুক স্ক্রল করতে দেখলাম যে এই গরমে যারা চা খায় তারাই হচ্ছে অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য। তো আমি জীবনে অ্যাওয়ার্ড খুবই কম পেয়েছি, আমি চাই চার উপরে আমাকে যেন অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। তো আজকে আমি একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম যে দেখলাম যে এই একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় সবাই ছাদের উপর গিয়ে ডিম ভাজি করছে। তো আমি ডিম ভাজি আর করলাম না, আমি চাই বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি একটা মিল্ক প্যান নিয়ে নিয়েছি, আর প্রথমেই সব কিছু আমি রেডি করে নিয়ে একটা ছাতা আর মোড়াও নিয়ে নিয়েছি, কারণ এখানে অনেক সময়ের ব্যাপার, আর আমি এত রোদের মধ্যে বসে থাকবো তার জন্য আমি ছাতাটাও নিয়ে নিয়েছি। তো প্যানের মধ্যে আমি প্রথমে একটা এলাচের টুকরা এবং একটা দারুচিনির টুকরো দিয়ে দিলাম, দুই চামচ চা পাতা আর দুই চামচ চিনি দিয়ে আমি এটাকে স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে নিচ্ছি। আর এখানে রোদের তাপটা আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি কি পরিমাণ মানে উত্তপ্ত ছিল, যে আমি স্যান্ডেল পরার পরও মনে হচ্ছে আমার পাটা জাস্ট পুড়ে যাচ্ছে। আর আমি এখানে ছাতার নিচেই বসেছিলাম, কিন্তু দেখলাম আমার ছাতার কারণে এখানে ছায়া পড়ে যাচ্ছে, তো আমি ছাতাটা সাইডেই রেখে দিয়েছি। আমি একদম রোদের মধ্যে বসে বসে আমি হচ্ছে এটা নাড়ছিলাম। প্রায় পনেরো থেকে বিশ মিনিট নাড়ার পর চিনিটা প্রায় গলতে শুরু করেছে, আর চিনিটা গলার সাথে সাথে আমার চা পাতা থেকেও কালারটা একটু একটু করে বের হতে শুরু করেছে। এখানে পনেরো বিশ মিনিট পরেই কিন্তু এই জিনিসটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে চা পাতার সাথে একদমই মিশে গিয়েছে। তো এটা আসলে আমি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ক্যারামেল টি করতে যাচ্ছি। তো আমি ভালো করে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছিলাম, কারণ এখানে চিনিটা গলার সাথে সাথে চিনিটা কিন্তু দলা পেকে যাওয়ারও সম্ভাবনা দেখছি। আর আমি পাশে কিন্তু একটা পাত্রে পানি রেখে দিয়েছিলাম গরম হওয়ার জন্যে। আমি চেক করে দেখবো যে সে পানিটার কি অবস্থা। পানিটাও কিন্তু গরম হয়ে গিয়েছে। তো আমি হাত দিয়ে ধরতে গিয়ে দেখলাম যে না, এটা আসলে অনেক গরম। তো তো আমি এটা কাপড়ের সাহায্যে ধরে এই ক্যারামেলের উপরে আমি সরাসরি ঢেলে দিচ্ছি। আর এখানে আমি কিছুক্ষণ নাড়া বন্ধের পরেই দেখলাম যে এটা আসলে জমে গিয়েছে। তো আমি এটা আবার অনবরত নেড়ে যাচ্ছি, যেহেতু পানিটা অনেক গরম হয়ে গিয়েছে। তো নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, চার লিকারেরও কালার, আবার হচ্ছে ক্যারামেলেরও কালার। তো আমি এখানে নাড়তে নাড়তে কড়া রোদের মধ্যে আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি বসেছিলাম। বসে বসে আমি এটাকে একদম গরম হওয়ার জন্যে আমি অপেক্ষা করেছি। আর পাশে আমি হচ্ছে আমার কাপটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে আমি চাটা নিয়ে নিব। তো যখনই আমি দেখব যে এটা একদম উত্তপ্ত গরম হয়ে গিয়েছে, যে আঙ্গুল দিয়ে দেখলে বোঝা যাবে একদম উত্তপ্ত গরম, তখনই আমি আসলে এটা ঢেলে নিব। তো যখনই দেখলাম যে না, এটা একদমই চার মতোই গরম হয়ে গিয়েছে, তখন আমি এটা ছেঁকে নিচ্ছি।
আমি এখানে কাপটা আগে থেকে রেডি করে নিয়েছিলাম, বলেছিলাম। রেডি করে নেওয়ার পর আমি এই যে দেখতেই পাচ্ছেন চার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি ডানো ফুল ক্রিম গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। চার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটা দেখে কেউ বলবে না যে এই চাটা যে চুলায় তৈরি হয়নি, এটা সম্পূর্ণ রোদের তাপেই আমি কিন্তু চাটা করেছি। আর আমরা কিন্তু ছোটবেলায় সোলারের উপরে অনেক পড়াশোনা করেছিলাম আমাদের বইতে, এটা আমি আজকে প্রমাণও পেলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় ব্যয় করে আমি এই এক কাপ চাটাই তৈরি করেছি, আর অনেক বেশি ডিহাইড্রেট ফিল হয়েছে। ধন্যবাদ সবাইকে।